ভিডিওতে এরকম ধরনের রড লাইট কীভাবে বাসা বাড়িতেই লাগাবেন নিজেরাই সেটি দেখাবো ইলেকট্রিশিয়ান ছাড়া। তো এটার সাথে দেখুন আপনারা রয়্যাল প্লাগ পাবেন, ক্লাম্প পাবেন। এটা আমরা ড্রিল মেশিনের বদলে আমরা ব্যবহার করব হচ্ছে আমরা পেরেক ব্যবহার করতে পারি, অথবা এর আমি যেরকম ব্যবহার করেছি এরকম ধরনের টেস্টার বা স্ক্রুড্রাইভার ব্যবহার করতে পারেন। দেখেন হাতুড়ি নেবেন, হাতুড়ি নেওয়ার পরে স্ক্রুড্রাইভারটা দিয়ে এখানে আঘাত করলেই কিন্তু স্ক্রুড্রাইভারটা ঘোরাবেন এবং হাতুড়ি দিয়ে আঘাত করলেই কিন্তু আপনারা সহজে বাসা বাড়িতে কিন্তু মানে ড্রিলিংয়ের কাজটা করতে পারেন। তারপরে অবশ্যই রয়্যাল প্লাগের মাপ অনুযায়ী হতে হবে, অতিরিক্ত যেন মানে বড় না হয়ে যায়। বড় হয়ে গেলে কিন্তু রয়্যাল প্লাগটি ভালোভাবে লাগবে না, পরবর্তীতে নাটও কিন্তু ভালোভাবে লাগবে না। অবশ্যই মেন সুইচটা বন্ধ করে নেবেন। তো তারপরে দেখুন আমি এই পদ্ধতিতে এখানে মানে কিন্তু ড্রিলিং করে নিয়েছি। তারপরে আমি এখানে আমার যে ইয়ার রয়েছে রয়্যাল প্লাগটা হাতুড়ি দিয়ে ভিতরে দিয়ে দিলাম। তারপরে এখন আমি ক্লাম্প দিয়ে এখানে টাইট করে লাগিয়ে দিব। তো এভাবেই করেই কিন্তু আমি দুইটাই লাগিয়ে লাগিয়েছি। তারপরে দেখেন অবশ্যই এখানে আমাদের ভালো করে লাগাতে হবে এবং যেন ওটা উঁচু নিচু না হয়ে যায় সেই দিকেও খেয়াল রাখতে হবে। তারপরে আপনারা সুতা নেবেন, সুতা ছাড়া কিন্তু এটা হবে না, সুতা লাগবে। সুতা দিয়ে হচ্ছে টান দিয়ে আপনার রড লাইটের মাপ অনুযায়ী এখানে হচ্ছে দূরত্ব নেবেন, দূরত্ব নিয়ে তারপরে সেখানে হচ্ছে দাগ দিবেন। দাগ দেওয়ার পরে হচ্ছে আমাদের মানে সেখানে আবার ড্রিলিং করতে হবে। দেখেন আমি এখানে দাগ দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে হচ্ছে আমি মানে ড্রিলিং করে তারপরে আমি ক্লাম্প লাগিয়ে দেখেন আমি এখন আমি রড লাইটটা এখানে ইয়ে করলাম। আপনার এখানে চাপ দিলেই কিন্তু সুন্দর করে লেগে যাবে। চাপ দেওয়ার পরে কিন্তু শব্দ হবে, শব্দ হলেই বুঝতে পারবেন যে লেগে গেছে। দুই সাইডে চাপ দিবেন, তারপরে কিন্তু শব্দ হবে। দুই সাইডে শব্দ হলে বুঝতে পারবেন দুই সেকেন্ডের দুই সাইডের ক্লামের সাথেই কিন্তু লাইটটি লেগেছে। তারপরে এখানে আমি কানেকশনটি করে দিচ্ছি, নেগেটিভ পজিটিভ দেখে বা ফেজ নিউট্রাল দেখে লাগিয়ে দিচ্ছি। এখানে আসলে একটা হোল্ডার ছিল, হোল্ডারে খুলে আমি এখানে আমি এই লাইটটি লাগিয়ে দিচ্ছি, যেহেতু হোল্ডার আর দরকার নেই। এখানে বিদ্যুৎটা চালু করে দিলাম, তারপরে যে টেস্ট করলাম, কাজ হয়ে গেল।